বর্তমান সময়ে আপনি যদি ১৫,০০০ টাকা বাজেটের আশেপাশে একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে দেখাবো ১৫,০০০ টাকা বাজেটের মধ্যে বাংলাদেশে পাওয়া যাচ্ছে এমন সেরা পাঁচটি স্মার্টফোন। তাই আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো একটি স্মার্টফোন পারচেস করতে পারেন। তো আমাদের লিস্টের প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে রিয়েলমি C71। ফোনটি বাজারে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 4 জিবি 128 জিবি, যার বর্তমান বাজার মূল্য ১৪,৯৯৯ টাকা, 6 জিবি 128 জিবি, যার বর্তমান বাজার মূল্য ১৫,৯৯৯ টাকা। Unisoc T7250 processor, 6.72 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ৬৩০০ এমএএইচ ব্যাটারি, সাথে ৪৫ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং। এই ফোনটির বড় ব্যাটারি, ফাস্ট চার্জিং এবং স্মুথ ডিসপ্লের কারণে পারফরমেন্স দুর্দান্ত। আমাদের লিস্টের দ্বিতীয় যে স্মার্টফোনটি রয়েছে ভিভো Y70s, যার বর্তমান বাজার মূল্য ১৩,৯৯৯ টাকা। MediaTek Helio G85 processor, 6 GB RAM আর 128 জিবি স্টোরেজ, 6.56 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, সাথে 19 হার্টজ রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, সাথে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ৫০০০ এমএএইচ ব্যাটারি, সাথে ১৫ ওয়াট ফাস্ট চার্জিং। এই ফোনটির শক্তিশালী পারফরমেন্স এবং উন্নত ক্যামেরা গেমিং ও ফটোগ্রাফির জন্য উপযুক্ত। আমাদের লিস্টের তৃতীয় যে স্মার্টফোনটি রয়েছে রিয়েলমি 13C, যার বর্তমান বাজার মূল্য ১৪,৯৯৯ টাকা। MediaTek Helio G85 processor, 6 GB RAM আর 128 জিবি স্টোরেজ, 6.74 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, সাথে 19 হার্টজ রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ৫০০০ এমএএইচ ব্যাটারি, সাথে ১৮ ওয়াট ফাস্ট চার্জিং। এই ফোনটির বড় ডিসপ্লে ও ভালো ব্যাটারি মিডিয়া ও সাধারণ গেমিং ব্যবহারে উপযুক্ত। আমাদের লিস্টের চতুর্থ যে স্মার্টফোনটি রয়েছে ইনফিনিক্স হট 14i, যার বর্তমান বাজার মূল্য ১৩,৯৯৯ টাকা। Unisoc T606 processor, 8 GB RAM আর 128 জিবি স্টোরেজ, 6.6 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, সাথে 19 হার্টজ রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, সাথে ১৮ ওয়াট ফাস্ট চার্জিং। এই ফোনটি সেলফি ও মাল্টিটাস্কিংয়ে ভালো পারফর্ম করে। আমাদের লিস্টের সর্বশেষ বা ৫ নম্বর যে স্মার্টফোনটি রয়েছে ওপ্পো A3x, যার বর্তমান বাজার মূল্য ১৪,৯৯০ টাকা। স্ন্যাপড্রাগন 680 প্রসেসর, 6.67 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট, ৪ জিবি RAM আর ১২৮ জিবি স্টোরেজ, ১৩ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ও ৫ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ৫০০০ এমএএইচ ব্যাটারি, সাথে ৩৩ ওয়াট ফাস্ট চার্জিং। এই ফোনটি দ্রুত চার্জিং ও নির্ভরযোগ্য পারফরমেন্স খোঁজেন তাদের জন্য। এই ছিল ১৫,০০০ টাকার মধ্যে সেরা পাঁচটি স্মার্টফোন। আপনার প্রয়োজন অনুযায়ী এই ফোনগুলোর মধ্য থেকে বেছে নিতে পারেন। তো এতক্ষণে বুঝে গেছেন ১৫,০০০ টাকা বাজেটের আশেপাশে আপনি কোন স্মার্টফোনটি কিনবেন।